আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে গল্পটি নিয়ে আমরা হাজির হয়েছি, এই গল্পটি আমাদেরকে পাঠিয়েছেন হাসিব নামের একজন। সে তার বাবার কাছে এই গল্পটি শুনেছিল, সেই গল্পটি সে আমাদেরকে লিখে পাঠিয়েছে। আমরা সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি গল্পটিকে। চলুন কথা না বাড়িয়ে আজকের গল্পটি শুরু করা যাক। শীতকাল বরাবরই সবসময় আমার কাছে প্রিয় ঋতু, কিন্তু সেই বছরে শীত আমাকে এমন এক অভিজ্ঞতা দিয়েছিল যা আজও মনে পড়লে শরীর শিউরে ওঠে। ডিসেম্বরের মাঝামাঝি পরীক্ষার পর কিছুটা অবসর পেয়ে নানাবাড়ি যাওয়ার পরিকল্পনা করলাম। আমার নানাবাড়ি বরিশাল জেলার আগৈলঝাড়া থানার একটি প্রত্যন্ত গ্রামে, নাম বাইঞ্চির কাঠ। ছোটবেলায় বহুবার গিয়েছি, কিন্তু শীতকালের অভিজ্ঞতা তেমন একটা ছিল না। ভেবেছিলাম গ্রাম্য কুয়াশা, খেজুর রস আর গ্রামের শান্ত পরিবেশ সব মিলিয়ে দারুণ কাটবে সময়। কিন্তু সেখানে যে অশরীরী ছায়া আমার জন্য অপেক্ষা করে আছে সেটা কল্পনাও করিনি। গ্রামে পৌঁছালাম বিকালের দিকে। কুয়াশা তখনই নেমে গেছে, চারপাশের গাছেরা ধূসর ছায়ার মতো দেখাচ্ছে। হাঁটতে হাঁটতে মনে হচ্ছিল যেন কেউ আমাদের পেছনে পেছনে তাকিয়ে আছে। নানাবাড়ির উঠোনে পা দিতেই নানি বললেন, শীত বাড়ছে, সন্ধ্যার পর ঘর থেকে বের হইস না। আমি হেসে বললাম, নানি, গ্রামে এসেছি বেড়াতে, একবার না হয় বের হলে কি হয়? নানি মুখ ঘুরিয়ে শুধু বললেন, ওদিকে না যাওয়াই ভালো, ওই বটগাছের দিকটাই। তার কথার ভঙ্গি দেখে মনে হলো সেখানে কিছু একটা আছে, কিন্তু কারণ আর জানলাম না। রাতের খাবারের পর কাকাতো ভাই রুবেল আমাকে বলল, চল না একটু বের হই, খেজুর রস নামাচ্ছে হোসেন কাকা। আমিও রাজি হয়ে গেলাম। বাইরে বের হতেই ঠান্ডা যেন কাদায় টান দিল। কুয়াশায় এক হাত দূরত্ব কিচ্ছু দেখা যায় না। আমরা দুজন টর্চ নিয়ে হাঁটতে লাগলাম। গ্রামের সরু বাদরাকৃতির পথ, দুদিকে ধানক্ষেত আর বাঁশঝাড়। কিছুদূর এগোতেই হঠাৎ মনে হলো বরফের মতো ঠান্ডা বাতাস ছুঁয়ে গেল আমাদের পাশ ঘেঁষে।
রুবেল থেমে গেল। শোন, কিছু একটা শব্দ পেলি? সাবধানে। কান পাততেই শুনলাম যেন কেউ হাঁসফাঁস করছে, খুব ভারী শ্বাসের মতো শব্দ। শব্দটা একবার কাছে আসে, আবার দূরে চলে যায়। টর্চের আলো ফেলতেই দেখি সামনে বটতলা, আর ঠিক সেখানেই একটি আবছা সাদা অবয়ব দাঁড়িয়ে আছে। মানুষ নাকি গাছের ছায়া, ঠিক নিশ্চিত হওয়া গেল না, কিন্তু আমার গায়ের লোম ইতিমধ্যে খাড়া হয়ে গেছে। রুবেল চুপ করে দাঁড়িয়ে থাকতেই হঠাৎ অবয়বটি কুয়াশার ভেতর একটু নড়ে উঠল। তীব্র কাশি ভেসে এলো, যেন কারো গলা শুকিয়ে মরছে। রুবেল আমার হাত চেপে ধরল, বলল, চল চল ফিরে যাই। আমরা পেছনে ফিরতেই স্পষ্ট শুনলাম, থামো। এবার আর দেরি করিনি, দৌড় শুরু করলাম। বাড়ি ফিরে আমরা দুজনেই হাঁপিয়ে উঠলাম। নানি সব শুনে ফ্যাকাশে হয়ে গেলেন। তিনি বললেন, ওই বটতলায় তো কেউ যায় না বাবা। অনেক বছর আগে ওদিকে এক বৌমা আত্মহত্যা করেছিল। শোনা যায় শীতে কুয়াশা নামলে সে পথ ভুলে বেরোয় আর ঘরে ফেরার জন্য পাগল হয়ে থাকে। আমি বিষয়টি হাস্যকর মনে করলেও ভেতরে কেমন একটা অস্বস্তি গেঁথে গেল আমার। পরদিন সকালে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করল, বলল শীতের কুয়াশার মধ্যে ছায়াছবি দেখে নাকি ভয় পেয়ে গিয়েছি। আমি নিজেও বোঝালাম নিশ্চয়ই ভুল কিছু দেখেছি। সন্ধ্যার পর হঠাৎ বিদ্যুৎ চলে গেল। চারদিকে গা ছমছমে অন্ধকার। হারিকেন জ্বালিয়ে বসেছিলাম। হঠাৎ দরজায় টুপটাপ টোকা পড়ল। রুবেল বাইরে গেল, ফিরে এসে বলল, কেউ তো নেই। এলাকার মানুষ এলেন, পাশের বাড়ির ফিরোজ চাচা হারিয়ে গেছে। দুপুরের পর ওই বটতলার দিকে নাকি গিয়েছিল, এরপর নাকি আর ফেরেনি। আমার বুকটা নিজের অজান্তেই ধক করে উঠল। কিছুক্ষণ পর পুরো গ্রামের লোকজন লাঠি আর টর্চ নিয়ে বের হলো খুঁজতে। আমিও রুবেলের সাথে গেলাম। প্রচণ্ড কুয়াশা নেমেছে, সামনে এগোলেই টর্চের আলো যেন গিলে খাচ্ছে কুয়াশা। বটতলার সামনে এসে দাঁড়াতেই চারপাশের বাতাস ঠিক আবার সেই বরফের মতো হয়ে গেল। নিস্তব্ধতা এত গভীর যে নিজের হৃদস্পন্দনও শোনা যায়।
হঠাৎ শুনলাম, আমাকে বাড়ি নিয়ে চলো। আবছা যন্ত্রণাদায়ক নারী কণ্ঠে কাঁদো কাঁদো স্বর। চারজন বৃদ্ধ একসঙ্গে বললেন, খবরদার, কেউ পেছনে ফিরিস না। আমরা সামনে তাকিয়ে দাঁড়িয়ে আছি, শরীর যেন কাঁপছে, বুক ধড়ফড় করছে। হঠাৎ আমার টর্চ নিজে থেকে নিভে গেল, আর তখনই বটগাছের ডালের মাঝখান থেকে এক সাদা শাড়ি পরা নারী ঝুলে থাকা ভঙ্গিতে নেমে এলো। তার মুখ নেই, চোখের জায়গায় কালো গর্ত, গলার হাড় ভাঙা। সে ধীরে ধীরে মাটির উপর দাঁড়িয়ে আমাদের দিক এগোতে লাগলো। ভুল দেখছি না তো? একজন বৃদ্ধ দোয়া পড়তে পড়তে বললেন, এটা মানুষ নয়, এটা ওই বৌমা। যেদিন মারা যায় সেদিনও ছিল কুয়াশা। হঠাৎ আমরা দেখলাম গাছের ডালের ঠিক নিচে ফিরোজ চাচা অচেতন হয়ে পড়ে আছে। তার শরীর বরফের মতো ঠান্ডা। তাকে তুলে দ্রুত গ্রামের দিকে সবাই দৌড়াতে শুরু করলাম। পেছন থেকে শব্দ আসছে, আমি কি পথ হারিয়েছি? আমাকেও নিয়ে চলো। শব্দটা যত দূরে যায় ততই মনে হচ্ছে কাছে আসছে, যেন কানে ফিসফিস করছে। আর রুবেল একবারও পেছনে ফিরে তাকায়নি, আমিও না। গ্রামে ফিরে সবাই লক্ষ্য করল ফিরোজ চাচা কথা বলছে না, চোখ দুটো অস্বাভাবিক রকম স্থির। ডাক্তার ডেকে আনা হলো। তিনি বললেন, ওর শরীর জমে গেছে, ভয় পেয়েছে খুব। রাত তখন প্রায় তিনটা বাজে। হঠাৎ বাড়ির উঠোনে তীব্র চিল্লাচিল্লি শোনা গেল। সবার গায়ের লোম দাঁড়িয়ে গেল। রুবেল ফিসফিস করে বলল, এটা তো আগে সেই কণ্ঠ। ঠিক সেই সময় ফিরোজ চাচা হঠাৎ উঠে বসে এক দৃষ্টিতে দরজার দিকে তাকিয়ে বললেন, ও এসেছে, আমাকে ডাকছে, ও বলছে পথ খুঁজে পাচ্ছে না, ও বাড়ি যাবে। তারপর গলার স্বর বদলে গেল, যেন আর তিনি নন, অন্য কেউ কথা বলছে তার মুখ দিয়ে। ও আমার উপর ভর করেছে, এমন একটি ভারী কণ্ঠে উনি কথা বলতে লাগলেন। আমরা সবাই পিছু হটলাম। গ্রামের ভৈরব মন্দিরের পুরোহিতকে ডাকা হলো। তিনি এসে কিছু মন্ত্র পড়ে পানি ছিটাতে লাগলেন। উঠোনের বাতাস ঘন হয়ে উঠল। কুয়াশার ভিতর যেন একটা ছায়া দুলতে থাকলো, সাদা শাড়ি, ভাঙা গলা আর ঝুলে থাকা দেহ। পুরোহিত হঠাৎ চিৎকার করে বললেন, ওকে পথ দেখিয়ে দাও, বটতলা থেকে যে রাস্তা নদীর দিকে গেছে সেই পথে যাবে ও। তারপর এক দমকা হাওয়া সব আলো নিভিয়ে দিল।
ঠান্ডায় যেন হাড় পর্যন্ত জমে গেল। সবাই চেয়ার ধরেই বসে পড়ল। কয়েক মুহূর্ত পর সবকিছু শান্ত, একবারে নিস্তব্ধ। ফিরোজ চাচা ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠল। এরপর সকাল হলো। সকালে গ্রামবাসী বটতলার পাশের পুরনো নদীপথে একটি সাদা ওড়নার ছিঁড়ে যাওয়া অংশ পেল। ঠিক সেই জায়গায় বহু বছর আগে সেই বৌমার লাশ পাওয়া গিয়েছিল। নানা বাড়িতে আমার সেটি শেষ রাত ছিল। ভোরের কুয়াশায় আমরা যখন ঘাটের দিকে হাঁটছিলাম, মনে হচ্ছিল কেউ আমাদের পেছন থেকে দেখছে। নদী পর্যন্ত পৌঁছানো পর্যন্ত সেই অনুভূতি থেকে আমি বের হতে পারিনি। ঢাকায় ফিরে এলেও সেই কণ্ঠটা, আমাকে বাড়ি নিয়ে চলো, যেন আজও মাঝরাতে আমার কানে বাজে। আর তখন বুঝি শীতের আগলঝড়ার কুয়াশা শুধু ঠান্ডা নয়, তার ভেতর লুকিয়ে আছে এমন ছায়া যে ছায়া এখনো বাড়ি ফেরার পথ খুঁজে বেড়ায়। দর্শক, এই ছিল আমাদের আজকের গল্পটি। শীতকালে আপনারা অনেকেই গ্রামে বেড়াতে গিয়ে থাকেন। গ্রামে বেড়াতে গেলে আপনারা এই মজার ছলে হলেও রাতের বেলায় খুব অন্ধকারে বা গভীর কোনো বনে কিংবা ভয়ঙ্কর কোনো জায়গাতে যাবেন না। সব কিছুই কিন্তু কুসংস্কার নয়, এখনও কিছু বিষয় আজও কিন্তু সত্যি। আমি বাপ্পি খান আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।